যে মাইন্ডসেটের ওপরে যে কাজ করতে হয়, শুধু আমরা কি করি, শরীরের কথা চিন্তা করি। আমাদের অ্যাকচুয়ালি দুটো মাইন্ড হয়। আমি যে যে নেই সেটাও শেখাবো যে সেগুলো ধন্যবাদ দিয়ে কী করে নিজের জীবনে আনা যায়। কিন্তু যখনই যা দিয়েছে সেগুলোর উপর ধন্যবাদ না দিয়ে, এটা কিন্তু একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন একটা ফর্মুলা। তো আজ থেকে শুরু করুন ধন্যবাদ জ্ঞাপন। Welcome to my channel Destiny Vision. আমি সুনিতা এসে গেছি আজকে একটু অন্য টপিক। অনেকবার বলছিলাম মাইন্ডসেটের ওপর ভিডিও আসছে, তো আজকে সেই ভিডিওই আমি শুরু করতে চলেছি। কারণ অনেকগুলো কয়েকটা নিউমোলজির ভিডিও দিয়েছি, আপনারা ওগুলো প্র্যাকটিস করুন। আগামী দিনে আরও অনেক অনেক নিউমোলজির ভিডিও আনবো। তো আজকে আমি বলবো কিছু মাইন্ডসেটের কথা, অর্থাৎ মাইন্ডসেট কী জিনিস, আর সেই মাইন্ডসেটের জন্যই আমাদের চিন্তা ভাবনার জন্যই আমরা কি করে অনেকটা পিছিয়ে যাচ্ছি দিনের পর দিন, একটু জানার আজ থেকে চেষ্টা করব। যারা কিছুই এখনো পর্যন্ত এই ব্যাপারে জানেন না, যারা জানেন অলরেডি তারা অবভিয়াসলি খুব ভালো জিনিস, তারা তার উপর কাজ অনেকে করছেন। তা আমি কি বলতে চাইছি ব্যাপারটা দেখুন, আমি অনেক বছর ধরে এই মাইন্ডসেটের ওপর কাজ করছি। আমি প্রথম যখন এই সাবজেক্টটাকে জানলাম যে এটা কী জিনিস, এটা কেন হয়, তো আমার সেটা প্রায় ন বছর হয়ে গেল আমি এই সাবজেক্টটা জেনেছি যে মাইন্ডসেটের ওপরে যে কাজ করতে হয়। শুধু আমরা কি করি, শরীরের কথা চিন্তা করি, টাকা পয়সার চিন্তা করি, সব কিছু করি কনসাস মাইন্ড থেকে। আমাদের অ্যাকচুয়ালি দুটো মাইন্ড হয়, একটা হলো কনসাস মাইন্ড, একটা হলো সাবকনসাস মাইন্ড। আমরা সবাই যে কাজ করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, ঝগড়া করছি, ভালোবাসছি, যে কোনো কিছু পড়াশোনা করছি, সব কিছু যা যা আপনারা জানেন করছি আমরা ডেলি, সেগুলো হচ্ছে কনসাস মাইন্ডের কাজ। আসলে কনসাস মাইন্ডের কাজটা আমরা শুনে নিলে সবাই জানি, কিন্তু অনেক মানুষ আছে যারা সাবকনসাস মাইন্ডের কথাটা আজকে প্রথম শুনবেন। কিন্তু শুনলে শুধু হবে না, জানুন যে এটাকে কিভাবে আপনারা ইউজ করবেন, কাজে লাগাবেন। কারণ সাবকনসাস মাইন্ডে অ্যাকচুয়াল আসল আমাদের জীবনের সব কিছু করার মূলে কিন্তু ও। তো সাবকনসাস মাইন্ডের কথা আমরা জানিও না, তাই তাকে নিয়ে কোনো চিন্তাও করি না, তাকে ভালো করার কোনো ব্যবস্থাও করি না। তো আমরা কনসাস মাইন্ড থেকে তো যে কোনো কাজ করি, কিন্তু জানেন কি যে কোনো ভালো খারাপ আপনার জীবনে আসছে সেটা আপনার সাবকনসাস মাইন্ডের জন্য আসছে। অর্থাৎ সেটা কি জিনিস, সাবকনসাস মাইন্ড বাংলায় বলা হয় অবচেতন মনের শক্তি, যেটা আমাদের কোথাও না কোথাও আমাদের মাথার মধ্যে এফেক্ট করে পাস্ট কোনো এক্সপিরিয়েন্স থেকে। অর্থাৎ আমাদের পূর্ব যে চিন্তাধারা, আমাদের যে শিক্ষা দীক্ষা, আমরা ছোটোবেলা থেকে যা যা শিখেছি, যা যা বাবা মার কাছ থেকে পেয়েছি, সব কিছু আমাদের কিন্তু মাইন্ডে স্টোর হয়ে থাকে। এবং সেটা কোথায় স্টোর হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। এবং সেইখানে যা স্টোর হয়ে থাকে সেটা অনুযায়ী আমরা কিন্তু আমাদের এখনকার অ্যাকশনগুলো নিই। তো আমরা যদি নতুন কিছু জীবনে চেঞ্জ করতে চাই, ভালো কিছু চেঞ্জ করতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রথমে চেষ্টা করতে হবে সাবকনসিয়াসকে কী করে আমরা চেঞ্জ করব।
আমাদের জীবনে খারাপ কিছু ঘটছে, সেটা কিন্তু আমাদেরই সাবকনসিয়াস মাইন্ডে কোনো খারাপ কিছু চিন্তা আছে বলেই। তো সেটাকে আজ থেকে ছোট্ট ছোট্ট স্টেপ ফেলে শিখবো যে কি করে আমরা কনসিয়াস মাইন্ড থেকে, মানে এখন আমরা জেগে আছি, যে আমাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, সেই অবস্থায় বিচক্ষণতার সহিত কি করে আমরা সাবকনসিয়াসকে অ্যাক্টিভ করা স্টার্ট করব এবং আরও তাকে ভালো করার চেষ্টা করব, যাতে সে আমার আগামী দিনের মানে আমার ফিউচারটাকে ভালো করতে সাহায্য করে। কারণ যেটা আপনার পাস্টে ঘটেছে সেটার জন্যই কিন্তু আজকে আমরা প্রেজেন্ট। আমরা প্রেজেন্টে যদি কোনো খারাপ কিছু ঘটছে বা ঘটে থাকে বা কোনো সমস্যা, অর্থনৈতিক সমস্যা বা শারীরিক কোনো সমস্যা বা সম্পর্কজনিত সমস্যা, এই সমস্ত সমস্যাই কিন্তু আপনার পাস্টের কোনো এক্সপিরিয়েন্স থেকে ঘটছে। এবং আজকের দিনে যদি একটু একটু করে আপনি প্রেজেন্টটাকে ঠিক করেন, সাবকনসিয়াস মাইন্ডটাকে ট্রেনিং দেওয়া শুরু করেন, তাহলে কিন্তু আপনার ফিউচার ভালো হতে চলেছে। তো চলুন আজকে ছোট্ট একটা স্টেপ বলবো, যেটা করে আপনি কিন্তু ফার্স্ট আপনি অ্যাকশন নেবেন। অবশ্যই আজকে এটা জানার পর সেই অ্যাকশনটা কিন্তু নেবেন, কারণ কোনো কিছু শিখলে সেটা ততটা কাজের হয় না যদি না সেটা আমি আমার জীবনে ইমপ্লিমেন্টেশন স্টার্ট করি। তো আপনি কিন্তু শোনার পর সেটাকে শুরু করে দেখুন এবং দেখুন তার ম্যাজিক কীরকম। আজকে ছোট্ট একটা স্টেপ বলবো এবং আগামী দিনে আরও অনেক অনেক স্টেপ বলবো যেগুলো আপনারা জানবেন এবং অ্যাপ্লাই করে দেখবেন অভূতপূর্ব রেজাল্ট পাওয়া যায়। তো ফার্স্ট স্টেপ হলো আমরা অ্যাফার্মেশন বলি যে ওয়ার্ডটা। অ্যাফার্মেশন মানে কি? কিছু কথা আমরা না জানতেই বলে থাকি, কিন্তু অনেক কথা যেগুলো কিন্তু আমরা নেগেটিভ বলে ফেলি, আমাদের জীবনেই খারাপ করে ফেলি, সেইটাকে আজকে আমরা সতর্কতার সহিত পজিটিভ কথা বলে বলে সেটা জীবনে ভালো কিছু নিয়ে আসবো। যেমন আমরা অনেক সময়, যেমন ধরুন গ্র্যাটিটিউড এর সাথে একটা লিঙ্ক আছে, অর্থাৎ আমরা সূর্যের রোদ যখন খুব কড়া রোদ হয় আমরা কি বলি, উফ আজকে কি প্রচণ্ড গরম দিয়েছে। আবার যখন বৃষ্টি পড়ছে না বলি দূর বৃষ্টি আসছে না, কতদিন ধরে বৃষ্টি নেই। আবার যখন ঈশ্বর প্রচুর বৃষ্টি দিল বলি দূর এত বৃষ্টি বাড়ি থেকে বেরোতেই পারি না, যখনই আমি বেরোতে যাই তখনই বৃষ্টি শুরু হলো। অর্থাৎ এগুলো কিন্তু সব নেগেটিভ অ্যাফার্মেশন। অর্থাৎ ঈশ্বরের প্রকৃতির উপর দেখুন আমাদের কোনো হাত নেই, আমরা সেই কাজগুলো নিয়েও সমালোচনা করি যে কাজগুলো আমাদের কোনো হাতই নেই। তাহলে আমরা রোদ উঠেছে না বেশি বৃষ্টি পড়ছে সেটা নিয়ে যদি আলোচনা না করে, যখন ভালো কিছু ঘটছে অর্থাৎ বৃষ্টি পড়ছে তখন ধন্যবাদ দিতে শুরু করি, তখন তাকে ভালো বলা শুরু করতে পারি। ভালো রোদ উঠেছে, ঝলমলে রোদ, তাকে ভালো বলছি। আর যেদিন সত্যিই রোদটা খুব কষ্টকর সেদিন অন্তত কিছু বলি আর না বলি, চুপ করে থাকি। অর্থাৎ বেশি রোদ উঠেছে এটা বলে তো আমার জীবনে কোনো সমস্যার সমাধান হবে না, কিন্তু বেশি রোদ উঠেছে বলা মানে কিন্তু আমি ঈশ্বরের কোনো কাজের বিরুদ্ধে সমালোচনা করছি, এবং এই সমালোচনা করার জন্য জীবনে আমাদের অনেক কিছু প্রবলেম পরে আসতে পারে।
তো আপনাদের প্রথম স্টেপ আমি বলবো, যেগুলো আমরা সমালোচনা করে কিছু করতে পারি না, সেই কাজের ওপর সমালোচনাটা বন্ধ করুন। কারণ পজিটিভ অনেক কিছু শিখবেন এবং সেটা অ্যাপ্লাইও করবেন, কিন্তু তার আগে নেগেটিভ কোথায় কোথায় আছে সেটা জানা দরকার, এবং সেগুলো আস্তে আস্তে ছোট্ট ছোট্ট চেষ্টা করে সেগুলো বর্জন করার চেষ্টা করুন। আমরা এই ছোটো ছোটো সমালোচনা করা যদি বন্ধ করি ফার্স্ট, তাহলে আমরা মাইন্ডটাকে এটা সতর্ক হয়ে যাব যে না, আমার সাবকনসিয়াস মাইন্ড বলবে এই মানুষটা অন্যের সমালোচনা করে না। অন্যের সমালোচনা তখনই বন্ধ করবেন, প্রথমে প্রকৃতির সমালোচনা করা বন্ধ করুন, number one. And number two, প্রকৃতি থেকে যা পাচ্ছেন, সকালবেলায় ঘুম থেকে উঠে সুন্দর একটা আকাশ দেখতে পাচ্ছেন, ধন্যবাদ জানান। আমরা নিঃশ্বাস নিচ্ছেন, বেঁচে আছি আমরা। অনেক মানুষ এই সময় তাদের প্রাণ ত্যাগ করছে, আমরা বেঁচে তো আছি, এই সময় সুস্থ আছি, সেটার জন্য একটা ছোট্ট ধন্যবাদ দিতে খুব অসুবিধা কি? কিন্তু এই ছোট্ট ধন্যবাদ শব্দটা আপনার জীবনে অনেক অনেক ব্লেসিংস আনবে, আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করতে পারি আপনাকে। আপনি বিশ্বাস করুন, আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা থেকেই কিন্তু এগুলো বলছি, কোনো রকম বই পড়ে শুধু বলছি না, আমি প্রচুর বই পড়িও এবং সেটা পড়ে নিজের জীবনে অ্যাপ্লাই করেছি এবং তার থেকে রেজাল্ট পেয়েছি বলেই বলছি। আপনারা এই ছোট্ট ছোট্ট চেঞ্জ করা শুরু করুন আজকের পর থেকে। পাশের বাড়িতে কি ঘটেছে সেটা নিয়ে সমালোচনা করে আমার কি সত্যি কোনো লাভ আছে? তাহলে সেটা করা বন্ধ করুন প্রথমে। তাহলে আমরা সেই কাজটা করার থেকে যদি সেই ছোট্ট সময়ে নতুন কিছু শিখি, নতুন কিছু জানি, নতুন কোনো জিনিস নিয়ে আলোচনা করি, আমার মনে হয় ওখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এক যে ছোট্ট বললাম, হতে পারে যারা এই ব্যাপারটা একদমই জানেন না আপনাদের বুঝতে অসুবিধা হবে। পরপর আমার ভিডিওগুলো দেখেন, অনেক অনেক চেঞ্জ হবে, অনেক কয়েক কয়েকটা পরপর ভিডিও দেখার পর। তো আপনাদের প্রথম হোমওয়ার্ক হলো ধন্যবাদ দিন, যা যা আপনার কাছে আছে। আমি যে যে নেই সেটাও শেখাবো, যে সেগুলো ধন্যবাদ দিয়ে কী করে নিজের জীবনে আনা যায় সেটা পরবর্তী ভিডিওতে শেখাবো। এখন শুধু এটা করুন, আপনার জীবনে কি কি আছে সেটার দিকে ফোকাস করা স্টার্ট করুন, কি কি নেই সেটার ওপর নয়। প্রথম স্টার্ট করুন যে আমি নিঃশ্বাস নিতে পারছি, ধন্যবাদ তার জন্য। আমার দুটো হাত আছে, ধন্যবাদ তার জন্য। আমার দুটো সুন্দর চোখ আছে, অনেক মানুষ চোখে দেখতে পায় না, ধন্যবাদ তার জন্য। আমি দুটো পায়ে হাঁটতে পারি, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার জন্য আপনি খুঁজুন, দেখবেন একশোটা, দুশোটা, তিনশোটা জিনিসের কম পড়ে যাবে। সেইগুলো দিকে মনোযোগ দেওয়া স্টার্ট করুন যে কি কি আমার আছে। আছের দিকে যত আপনি ফোকাস করবেন, আপনার জীবনে কিন্তু সাকসেস আগামী দিনে বাড়তে চলেছে, জিনিস কিন্তু আরও বাড়তে চলেছে। যতটুকু টাকা আপনি উপার্জন করছেন, যতটুকু টাকা আছে তার জন্য একবার ধন্যবাদ দিন, তবে কিন্তু আগামী দিনে বেশি টাকা পাওয়ার একটা সুযোগ আপনার কাছে আসতে চলেছে। একটু আপনাদের মনে হতে পারে কেন ধন্যবাদ দেবো? ধন্যবাদ দেওয়ার যদি কোনো কেন হয় না, কারণ সত্যিই তো ঈশ্বর আমাদের এগুলো দিয়েছেন, আমরা তো করতেই পারি না, কিন্তু আমরা কিন্তু সচেতন মন থেকে এগুলো করি না।
তো আপনি যদি ঈশ্বরকে ধন্যবাদ দেন, তার কারণটাও একটা বলছি যে আপনি যখনই ধন্যবাদ দেওয়া শুরু করবেন, ঈশ্বর ওপরওয়ালা কিন্তু দেখতে শুরু করবে যে এই মানুষটা যা দিয়েছি তাতে এত খুশি, তাতে সে ধন্যবাদ দিচ্ছে, তখন আপনাকে বেশি বেশি সেই জিনিস আরও দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যখনই যা দিয়েছে সেগুলোর উপর ধন্যবাদ না দিয়ে যে জিনিসগুলো নেই সেগুলোর জন্য আপনি ঈশ্বরকে অভিযোগ দিতে শুরু করবেন, ঈশ্বর বলবে তোকে যেগুলো দিয়েছি সেগুলোর জন্য তুই তো খুশি নোস, যেগুলো দিইনি সেগুলোর জন্য অভিযোগ করছিস, আরও আপনাকে অভিযোগ করার মতোই জিনিস কিন্তু সে দেবে। এটা কিন্তু একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন একটা ফর্মুলা। এটার উপর অনেক অনেক ভিডিওস আছে, অনেক অনেক বই আছে। আপনারা এখন থেকে শুরু করুন, যদি আমার চ্যানেলটাই কন্টিনিউ দেখেন বুঝবেন আমি কেন বলছি এগুলো। তো আজ থেকে শুরু করুন ধন্যবাদ জ্ঞাপন। ধন্যবাদ শুধু ঈশ্বরকে নয়, আপনি বাড়িতে ধরুন আপনার ওয়াইফ বা হাজবেন্ড যে আপনাকে যখনই কিছু বেনিফিট দিচ্ছে, যেমন আপনার বাড়িতে আপনার ওয়াইফ আছে, সে রেঁধে খাওয়াচ্ছে দুবেলা, তাকে সেই জন্যও ধন্যবাদ দিতে পারেন যে সেই সে মানুষটা আমাকে রেঁধে খাওয়াচ্ছে, অতএব ধন্যবাদ। ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে দেখুন কীরকম সম্পর্কের ক্ষেত্রেও খুব সুন্দর একটা চেঞ্জ আসবে। ওয়াইফ যখন হাজব্যান্ড দিনের শেষে এসে কিছু টাকা আপনার হাতে দেয় বা কিছু করে, সেটাকে এটা ভাববেন না ও তো দেবেই, এটা তো আমার অধিকার, এটা না ভেবে একটা ছোট্ট ধন্যবাদ দিয়ে দেখুন। তাকে যদি ধন্যবাদ নাও দেন, ঈশ্বরকে দিন। যেটুকু টাকা আপনার পকেটে আছে, মানি ব্যাগে আছে, সেই টাকাটা রোজ দেখে ধন্যবাদ দিন। এগুলো করা শুরু করুন, দেখুন ঈশ্বর আপনাকে আরও আরও বেশি আপনার কাছে পাঠানো শুরু করবে এবং সেইগুলো যাতে আপনার কাছে আসে তার জন্য বিভিন্ন সুযোগও আপনার কাছে পাঠিয়ে দেবে। এটা শুরু করে দেখুন, অবশ্যই এর থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং আমি আরও ভালো ভালো টপিক আনতে চলেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করুন, কমেন্ট করুন আপনার জীবনে কোন দিকটা সমস্যা আসছে। মেন চারটে দিকই সমস্যা চলে আমাদের, আমাদের স্বাস্থ্য, আমাদের মানি মানে অর্থ, আর আমাদের সম্পর্কজনিত সমস্যা, আর কিছু ক্ষেত্রে কেরিয়ার, অর্থাৎ আমি যে প্রফেশনে আছি, যে পেশায় আছি সেটাতে আমি শান্তি পাচ্ছি না, আমার অন্য কোনো প্রফেশনে যাওয়াটা আমার ইচ্ছা করে কিন্তু কেন যেতে পারছি না। এই কোন দিকটা আপনি প্রবলেমে আছেন সেটা আমাকে কমেন্টে জানান, তাহলে সেই তার ওপর ওপর আমি আরও বিভিন্ন ভিডিও আনবো, সংখ্যাতত্ত্ব অনুযায়ীও আনবো এবং মাইন্ডসেটের ওপরও আনবো যে কী করে মাইন্ডসেট চেঞ্জ করে সেই দিকগুলো আপনি আপনার জীবনে ভালো করতে সক্ষম হবেন। আমার চ্যানেলে লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।